আসসালামু আলাইকুম। HSC 2025 ব্যাচের ফরম পূরণ শুরু হতে চলেছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ফরম পূরণ নিয়ে যাবতীয় সমস্ত তথ্য আজকে আমি তোমাদেরকে জানিয়ে দিব। কত টাকা লাগবে, ঠিক কতদিন মেয়াদ থাকছে ফরম পূরণ করার জন্য, এবং তোমার কী কী করতে হবে এই ফরম পূরণ করার জন্য আর কি, মানে যাবতীয় প্রসেস আজকে ভিডিওতে তোমাদেরকে আমি জানাবো। এটা হচ্ছে 19/2/2025-এর নোটিশ। তারা এখানে অনেক বিষয় বলছে। এখানে এটা হচ্ছে এক পেজ, এটা হচ্ছে সেকেন্ড পেজ এবং এটা হচ্ছে থার্ড পেজ। তিনটা পেজ আলোচনা রয়েছে এখানে সমস্ত কিছু নিয়ে আর কি। তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো, অর্থাৎ গত বছর ফেল করে থাকো, সেই বিষয়ে তারা এখানে বলছে। সো প্রথমে আমরা কিছু একটা বিষয় দেখি তারা এক্স্যাক্টলি কী বলছে, যে কেবল বৈধ রেজিস্ট্রেশনধারী নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীগণ আবেদন ফর্ম পূরণ করতে পারবে। কোনো পরীক্ষার্থী তার রেজিস্ট্রেশন বহির্ভূত কোনো বিষয় বা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করলে উক্ত বিষয় বা বিষয়সমূহের পরীক্ষায় কোনোরূপ যোগাযোগ ছাড়াই বাতিল করা হবে। অর্থাৎ তুমি যে সমস্ত সাবজেক্টের জন্য এলিজেবল, তুমি তোমার গ্রুপের সাবজেক্টগুলো দিবে, অর্থাৎ তোমার যে সাবজেক্টগুলো রয়েছে আর কি, কারণ সায়েন্স আর আর্টসের তো সব সাবজেক্ট সেম না। তুমি জাস্ট তোমার পরীক্ষাগুলো দিবা, তোমার সাবজেক্টগুলো দিবা, আর যদি অন্য কোনো সাবজেক্টের পরীক্ষা দাও সেগুলা তোমার ডিরেক্ট তারা বাতিল করে দিবে। আর এখানে বলছে যে নির্বাচনী পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ হতে হবে সমস্ত সাবজেক্টে। এটা হচ্ছে মূল নিয়ম। এখন কথা হচ্ছে তোমার যদি ফেল আসে সেক্ষেত্রে তোমার করণীয় কী? সেক্ষেত্রে যদি তোমার সরকারি কলেজ হয় সেক্ষেত্রে তোমাকে হয়তো এক দুই বিষয়ে ছাড় দিয়ে দিতে পারে। যদি এর চেয়ে বেশি ফেল করো তুমি তোমার কলেজের অধ্যক্ষের সাথে যোগাযোগ করতে হবে। আর যদি প্রাইভেট কলেজ হয় সেক্ষেত্রে তারা রিটেক নিয়ে বারবার, দেন তুমি পাশ করলে পরে তারা তোমাকে ফর্ম পূরণ করতে দেয়। 2 নম্বর, কোনো পরীক্ষার্থী তার নিয়ন্ত্রিত বহির্ভূত কোনো কারণ কিংবা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে আর তোমার কি কাকে তুমি জানাতে হয়। যদি তুমি অসুস্থ থাকো তুমি কলেজের অধ্যক্ষের সাথে যোগাযোগ করবে, আগে যে বিষয়টা বললাম। শিক্ষা প্রতিষ্ঠানসমূহ পরীক্ষার এইচএসসি পরীক্ষা অধিকতর সফলতার জন্য প্রতিষ্ঠানের নিজস্ব ব্যবস্থাপনার মডেল টেস্ট গ্রহণ করতে পারে। এটা হচ্ছে আমি বললাম যেটা রিটেক নিতে পারে, এটা কলেজ চাইলে, এটা বাধ্যতামূলক না। 3 নম্বর, পরীক্ষার্থীদের পরীক্ষা আর যে অসুস্থতা যদি থাকো সেক্ষেত্রে তোমার প্রমাণ দিতে হবে, অসুস্থতার প্রমাণ এবং গার্জেনের বয়ান দুইটাই লাগবে। পরীক্ষার্থীদের পরীক্ষার প্রয়োজনীয় ফি বাবদ মোট অর্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে ঢাকা শিক্ষা বোর্ডের সচিবের অনুকূলে প্রেরিত সোনালী সেবার রসিদ শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ তুমি যত টাকা দিতে হবে তত টাকা তুমি সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে ঢাকা শিক্ষা বোর্ডের সচিবের অনুকূলে প্রেরিত সোনালী সেবার রসিদ শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ তোমার টাকার যে রসিদটা এটা তুমি কালেক্ট করবা। আর পরীক্ষার সম্ভাব্য তারিখ তো না, সম্ভাব্য তারিখ অলরেডি দিয়ে দিচ্ছে, রুটিন 26শে জুন পরীক্ষা শুরু হতে চলেছে। আর এই যে পয়েন্টগুলো এগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিও প্রয়োজনে, এটা তোমরা নিজেরাও চাইলে পড়তে পারবা। এখানে কোনো কিছু না, এগুলো যেগুলো কাজ এগুলো সব হচ্ছে টিচার্সদের কাজ। তারপর হচ্ছে সোনালী সেবার যে তুমি যে ফি জমা দিবা, ফি জমার সর্বশেষ তারিখ হচ্ছে 11ই মার্চ। এখানে তোমার তারা কিছু বিষয় বলছে যে হ্যাঁ, এখানে আরেকটা বিষয় রয়েছে যে তুমি ফর্ম পূরণের জন্য তারিখ পাবা হচ্ছে 1 তারিখ থেকে তারিখ হচ্ছে 2 মার্চ থেকে একদম 10 মার্চ পর্যন্ত। এটা হচ্ছে তোমার ফর্ম পূরণের মেয়াদ। কয় মার্চ? আমি আবার বলি, 2 থেকে 10 মার্চ, এই এক সপ্তাহ। এটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের কথা শুধুমাত্র। অন্যান্য বোর্ড তোমাদের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করলে পরে তোমরা নিজেরাই দেখতে পারবা, তবে আহামরি চেঞ্জ হবে না, অর্থাৎ এই মার্চ মাসের মধ্যেই সমস্ত ফর্ম পূরণ হয়ে যাবে। কিন্তু এটা ঢাকা বোর্ডের 2 থেকে 10 তারিখ, এই 8 দিন মনে রাখবা, এই 8 দিনের মধ্যে তোমাকে ফর্ম পূরণ করতে হবে। এখানে বিলম্ব সোনালী সেবার মধ্যে ফর্ম মানে সোনালী সেবার মাধ্যমে 11 তারিখ জমা দিতে হবে। আর যদি বিলম্ব অর্থাৎ জরিমানা সহ যদি দিতে চাও, সেক্ষেত্রে তোমাকে 12 থেকে 17 মার্চ, এই 5 দিনের মধ্যে আবার প্রকাশ করতে হবে, 12 থেকে 17। সেক্ষেত্রে সোনালী সেবার জমা দেওয়ার শেষ তারিখ একদিন পর হবে 18 তারিখ। পরবর্তী ফর্ম ফিল আপের সময় বর্ধিত করতে হবে না, অর্থাৎ আর ফর্ম ফিল আপের সময় তারা বাড়াবে না, চেঞ্জ করবে না। এখানে আরও কয়েকটা বিষয় তারা বলছে, সেগুলো হচ্ছে তোমার যে কলেজে যারা 2024 সালে, আমি একবারে তোমাকে সহজ ভাষায় বলে দিই, 2024 সালে যারা সমস্ত বিষয়ে সাবজেক্টে মানে 24-এ যারা পরীক্ষা দিয়েছো সবগুলো সাবজেক্ট, কিন্তু তুমি এ প্লাস পাও না, ধরো 4 পয়েন্ট সামথিং পেয়েছো কিংবা 3 পয়েন্ট, মানে এ প্লাস পাও নাই আর কি, জিপিএ 5 পাও নাই, সেক্ষেত্রে তুমি আবার পরীক্ষা দিতে পারবা, কিন্তু তুমি সমস্ত সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ যেগুলোতে এ প্লাস মিস করছে এগুলো যে দিবা শুধুমাত্র সেটা এরকম না, সব সাবজেক্টে দিয়ে এ প্লাস পেতে হবে। আর আরেকটা বিষয়, কারা দিতে পারবে না, ধরো তুমি গত 2-3টা এক্সাম মিস দিছো গত বছর, কিংবা কোনো এক্সাম মিস দিছো, দেওয়ার পরে এবার আবার দিতে যাচ্ছ, সেক্ষেত্রে তোমাকে পরীক্ষা দিতে দেওয়া হবে না, এই বিষয়টাই তারা এখানে বলছে। আর এই যে রেজিস্ট্রেশন নবায়ন সংক্রান্ত এই যে বিষয়টা আমি বললাম, এগুলাই যে তোমাকে 24 সালের প্রাইভেট পরীক্ষার্থীদের মধ্যে যারা এক বিষয় অকৃতকার্য করেছে নবীন 25 সালে, তো নবায়ন প্রতি ফি হচ্ছে নবায়ন করা 250 টাকা, আর এক্স্যাক্টলি তোমার বিলম্ব ফি হচ্ছে 100 টাকা, কিন্তু ফর্ম পূরণের যে ফি এটা এখনও বলা হয় নাই, এটা তুমি যখন যাবা সেক্ষেত্রে তুমি এখানে দেখতে পারবা। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবাবল লিস্ট, মানে এখানে এগুলো আসলে টিচার্সের কাজ, তারা লিস্ট দেখে তারাই ফিল আপ করবে। আর তোমার যে বিষয়টা করতে হবে সেগুলো হচ্ছে, আরেকটা পেজ রয়েছে না, হ্যাঁ এখানে, তো এইগুলোই বলছে আমি যে বিষয়টা বললাম। এটা তোমার করণীয় কি আমি বলি, তুমি প্রথমে কলেজের সাথে যোগাযোগ করবা। হ্যাঁ, তোমাকে যদি পরীক্ষা ফর্ম পূরণ করতে না দেয়, কেন দিল না, যদি ফেল করে থাকো কিংবা অসুস্থ থাকো, সেগুলো প্রমাণ টমাণ দিয়ে তুমি জাস্ট কলেজের সাথে যোগাযোগ করবে, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে তোমাকে তারা বলে দিবে যে সে স্বাক্ষর লাগবে, তোমার স্বাক্ষর নিবে, সো তুমি জাস্ট গিয়ে স্বাক্ষরটা দিয়ে দিবা এবং সোনালী সেবার মাধ্যমে যত টাকা চায়, এটা তোমাকে অনেক সময় নাও চাইতে পারে কিংবা কলেজ কর্তৃপক্ষ চাইতে পারে যে তুমি আমাদের কাছে দিয়ে দাও, আমরা তোমাদের কাজ করে দিব। সেক্ষেত্রে যত টাকা চাই তত টাকা তোমরা দিয়ে দিবা। তবে সাধারণত বোর্ড থেকে নির্ধারণ করা থাকে যত এত, কোন সব বোর্ডে সেম থাকে না। আজকের মতো এ পর্যন্ত। এই ফর্মটা তুমি নিজেই, এই বিজ্ঞপ্তিটা নিজে ডাউনলোড করে পড়তে পারবে ডেসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো অবশ্যই।